গত ডাকসুতে যে বিষয়টা ছিল, ছাত্রলীগ তো একটা বড় ফ্যাক্টর ছিল, সবকিছুই ছাত্রলীগ দ্বারা নিয়ন্ত্রিত ছিল, হলের মধ্যে প্রচারণা করতে পারেনি, সবাই ক্যান্ডিডেন্সিও করতে পারেনি, আবার ভোট ভোটের সময় কিন্তু ভোট কেন্দ্র দখল করে রাখার ঘটনা ঘটেছিল। তবে এবার যেটা একটা লেভেল প্লেইং ফিল্ড আছে, কোনো ক্যান্ডিডেটের আরেক ক্যান্ডিডেট নিয়ে যদি কোনো লিগ্যাল সমস্যা থাকে তারা কিন্তু কমপ্লেন জানাতে পারছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু সেই অনুযায়ী অ্যাকশনও নিচ্ছে। তাই আমি মনে করি যে এটা একটা লেভেল প্লেইং ফিল্ড বা এক ধরনের একটা স্বতঃস্ফূর্ততা আসলে এই নির্বাচনের মধ্যে আছে, যেটা দুই হাজার উনিশ সালে আমাদের চোখে পড়েছে যে সেটা ওই সময় ওই স্বতঃস্ফূর্ততাটা ছিল না। তবে আমরা যেটা আশা করব, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সকল শঙ্কা কাটিয়ে আসলে ডাকসু নির্বাচনের আয়োজন করবে। আর একটা বড় কথা যে আমাদের যে ভোট কেন্দ্রগুলো, মাত্র আটটা ভোট কেন্দ্রে কিন্তু আপনার ভোট নেওয়া হবে, এটা কিন্তু একেবারেই অপ্রতুল। মিনিমাম আরো চার পাঁচটা ভোট কেন্দ্র বাড়ানো উচিত এবং এভাবে যে ঘন্টার প্রতি সর্বোচ্চ দশ থেকে বারো জন একটা বুথে ভোট দিতে পারবে, এটা করলে তো সর্বোচ্চ কাস্টিং হবে আঠারো থেকে বিশ হাজার, কিন্তু স্টুডেন্ট আছে চল্লিশ হাজার। এখন অর্ধেকও যদি এখানে কাস্টিংটা দেওয়ার মতো পরিস্থিতি না থাকে তাহলে কিভাবে করে আমরা ভোট ফ্রি অ্যান্ড ফেয়ার আশা করছি? আমরা বারবার কিন্তু কর্তৃপক্ষকে বলছি যে আপনারা কেন্দ্র বাড়ান এবং কেন্দ্রগুলো আপনার ভোট মানে আপনারা হলের কাছে নেন, সেই জায়গায় তারা কেন্দ্রগুলো, বিশেষ করে নারীদের কেন্দ্রগুলো হল থেকে অনেক দূরে রাখছে, যেটা আমরা মনে করি যে এটা একটা বড় সমস্যা। এবং প্রশাসন যদি মনে করে যে ডাকসু ফ্রি অ্যান্ড ফেয়ার হইতে হবে এবং আবাসিক অনাবাসিক সব স্টুডেন্টদের অংশগ্রহণ থাকতে হবে, তাহলে অবশ্যই হচ্ছে ভোট কেন্দ্র হলের কাছে আনতে হবে। মেয়েদের ফিডব্যাক অনেক ভালো, মেয়েরা নিজের থেকেই আসছে, কথা বলছে এবং নিজেরাই বলছে যে হ্যাঁ আমি আপনার জন্য গিয়ে ভোট খুঁজবো। তো আমাদের প্যানেলের প্রতি কিন্তু সাড়াটা খুবই ভালো। আমাদের প্যানেলের পক্ষ থেকে যখন আমরা স্টুডেন্টদের সাথে কথা বলতে যাচ্ছি, স্টুডেন্টরা খুব ওয়ার্মলি আমাদেরকে একসেপ্ট করছে।